রাধে শ্রীমতী রাধারানী সখীবৃন্দ যখন সবাই মিলে নৃত্য করছেন, এদিকে ডেকে ডেকে বলছে, সখীরে তোরা কতক্ষণ আর এভাবে করবি বল? এবার তো অভিসারের বাঁশি বেজে উঠলো, এবার সঠিকভাবে সুন্দর করে সেজে তারপর অভিসারে যাত্রা করবে। এবার শ্রীমতী রাধারানী কি করলো? শ্রবণে পড়ায় রয়ে কেশের সাজন,
শ্রবণে করে রায় বেশর সাজনা,
না সরয় পরে করে বেনির রচন।
নাসারয়ে পরে করে বেনির রস,
ও রায় সাজে সাজে অভিসারে যাবে বলে।
ওরায় সাজে সাজে অভিসারে যাবে বলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এবার সুন্দর করে সেজে গুজে শ্রীমতী রাধারানী অভিসারে যাত্রা করলেন। রাস রসলীলার কথা মনে পড়ে গেলেন। পরবর্তী কীর্তনে এসে রাসলীলা আস্বাদন করাবেন, আপনারা চিত্ত নিবেশ করে সবাই শ্রবণ করবেন আর সবাই ভালো থাকবেন। যেনারা গুরুআশ্রয় গ্রহণ করেননি তেনারা গুরুআশ্রয় গ্রহণ করবেন এবং সুস্থ থাকবেন, সবল থাকবেন। আবার বেঁচে থাকলে কোনোদিন দেখা হলেও হতেও পারে। হরি বল, সবাই ভালো থাকবেন। এইখানে রহিল আমার কীর্তন হরি হরি প্রেমানন্দে ভক্তগণ বল হরি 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 বল হরি বল হরি বল হরি বল। এই জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল।